নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালবেলা বাসি কাজটা সারা হয়ে গেছে, আর এখন এই যে স্নান টান করে এসেছি, এখনও কিছু মাখিনি মুখে টুকে। আর শুভ সকাল বলবো, এখন 11টা বাজে, হ্যাঁ সকাল বলাই যেতে পারে। তাহলে শুভ সকাল, সকালটা ভালো কাটুক। আমারও সকালটা ভালোই কাটছে, আর ভালো বলবো না, সকালবেলা উঠেই দেখি বৃষ্টি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। সকালে আর উঠলাম না, কেননা এই সবেই জ্বর থেকে উঠেছি। এই ভিজে ভিজে যদি আমাকে বাইরেই, আমাদের তো ঘাটে গিয়ে সমস্ত কিছু বাসন মাজা কাচাকুচি সবই করতে হয়, আর যদি সকালবেলা এরকম বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করি, আর আমার এমনিতে ঠান্ডার একটু এ আছে, ধার আছে যাকে বলে, তাহলে আবার বিছানায় পড়ে যাব। তার থেকে ভালো একটু দেরি করে, একটু দেরি করতে বৃষ্টিটা হালকা হয়ে যেতে। আর হয়ে গেছে কাজ টাজ। দেখুন বাইরের ওয়েদারটা দেখেছেন, বৃষ্টিটা কমেছে, ওই জন্য আমি একটু বাইরে এসেছিলাম। সকালবেলা ছেলে পড়তে বসেছে, হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে। টেবিল আছে, টেবিলটা নেয়নি, হুমড়ি খেয়ে মাটিতে পড়ে করছে। আর বিছানাটার দিকে তাকানোর দরকার নেই। কালকে রাত্রিবেলা আমার ছেলে জল খেতে গিয়ে বিছানায় ফেলে দিয়েছিল, ওই জন্য বিছানার মানে বেডশিটটা তুলে রেখে দিয়েছি। ফ্যান চলছে তো, একটু মানে হালকা শুকনো হয়ে গেলে তারপরে রাত্রেবেলা বেডশিট বিছিয়ে আবার শুয়ে পড়বো। বাইরে তো রোদ হয়নি যে রোদে একটু বের করে দেবো, আর ভিজে তার উপরে যদি বিছানো থাকে একটা গন্ধ বেরোবে না। জন্মাষ্টমীর শর্ট ভিডিওতে গিয়েছে, দেখে নিতে পারো গিয়ে। ওটার ব্লগে করা হয়নি, শর্ট ভিডিওতে দিয়েছি, দেখে নেবে। দাদা, আপনাদের দাদাই পুজো করেছে। চলো নিচে যাওয়া যাক রান্নাঘরে। চাটা কিন্তু খাওয়া হয়ে গেছে, সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। আর চাটা যখন খেয়ে নিই না, টিফিনটা আর অতটা এ হয় না, ওই জন্য কী করবো, চাটা আমারই নেশা, আপনাদের দাদার অতটাও মানে নেশা না, আমারই বলতে গেলে, মানে ও অতটা পছন্দ করে লিকার চাটা ঠিক আছে, কিন্তু আমার ওই দুধ চা খেয়ে খেয়ে আমাকে এইরকম তো মানে কি বলবো আর, আমি কিন্তু এরকমটা ছিলাম না, আমার শরীর একদমই রোগা ছিল।
বিয়ের সময় কেন বা আমার বাচ্চা হওয়ার পরেও কেন সব কিছুতে। এখন ওই বললো না যে গ্যাসের প্রবলেমের জন্য লিভারেও একটু ইনফেকশান মতো হয়ে গেছিলো। আমি ভেলোরে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, এবার সেখান থেকে ওই ওষুধ টষুধ খাওয়ার ফলে যা হয় আর কি, এইরকম। এই জন্যই আমার একদমই নিষেধ আছে চাটা খাওয়া। কেন আমি তো কিছুই মানি না, আমি আবার বলছি নিজের মুখে, সেটা আমার লজ্জা হওয়া উচিত। বাড়ির সবাই না বলে, আমার মা থেকে আমার দিদি থেকে সবাই বকাবকি করে। আমি তো বিছানায় পড়ে গেলে আমার মাকে অত দূর থেকে ছুটে আসতে হয়, বা আপনাদের দাদা মানে দেখে। কি করবো আর, কিছু করার নেই, তবু আমি শুনি না, এই আর কি বদ অভ্যাস যাকে বলে, অভ্যাস খারাপ বলে না, সেই রকম টাইপের একটু। আর ওই চাটা যা সকালবেলা খেয়ে নেবো, খাওয়া হয়ে গেল আর কি, আর খিদে পায় না। তার এবার সংসারের কাজ থাকেই। আজকে সকালটা একটু দেরি করে শুরু হলো, ঘেমে যাচ্ছি দেখেছেন তো। এই একটা হলো আমার জীবনের বড় সমস্যা, আমার ঘাম দেওয়া। আমাকে ভিডিওর সামনে যখনই আমার মুখটা দেখবেন সারাক্ষণ ঘামে চুপচুপ করছি, জামা টামা সারাক্ষণ ভিজে থাকে। হয়তো ভাববেন বাবা দিদি কি জামা চেঞ্জ করে না, একটাই জামা পরে সবসময়? কিন্তু না গো, আমি সারাদিনে অনেকবার জামা চেঞ্জ করি, কিন্তু ওই আর কি ঘামে ভিজে যায়। মাথাটাও না ভিজে হয়ে আছে, এই যে যাই টিপির টিপির করে বৃষ্টি পড়ছে। এবার আমি তো ঘাটে, আমাদের বললাম যে ঘাটেই সমস্ত স্নানের ঘাট করা আছে, সমস্ত কাজটাই ঘাটে করতে হয়। এবার ওপরে গাছের জলটা আমার মাথার ওপরে পড়ে পুরোটাই তাই ভিজে চিপচিপ করছে। চলুন রান্নাঘরে যাই। পুরো জামা কাপড় দেখেছেন তো, পুরো লাইন দিয়ে আমি মেলে দিয়েছি। এই যে বাইরে না অসম্ভব বৃষ্টি পড়ছে। সকালবেলা আমার গোপুসোনাকে একটু দর্শন করিয়ে নিলাম। এখনো ঠাকুরঘর সারা হয় না এদিকে। এই যে ভাতটা বসিয়ে দিয়েই আমি ওপরে গিয়েছিলাম, এখন ফোটেনি। রান্না বসানো হয়ে গেছে। এই যে পটল ভাজা হচ্ছে, এটা হবে দই পটল, এটা পেস্ট করা হবে পটলের জন্য। এটা মাংসর পেঁয়াজ, টমেটো, আর এগুলো হচ্ছে সব মশলা, দেখে নাও সব। আর এই যে আলু, আর এই হলো চিকেন। হ্যাঁ, যে তরকারিটা করবো না, ওই জন্য সেইটা তরকারিটা।
ভেজা রান্না করবো।
রেখে দেয় সেবেলা তাই আইলে
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
তার পুকুরে।
আমার হয়ে গেছে দই পটল। কেমন হয়েছে, কীরকম লাগছে দেখতে বলুন আগে। খুব টেস্টি হয়েছে। আর এই যে মাংসের আলু হালকা করে ভেজে নিয়েছি। আলুটা একটু বেশিই লাগছে না আপনাদের দাদা কেন, আমরা সবাই একটু আলুটা পছন্দ করি আর কি বেশি। আর এখানে মাংসর পেঁয়াজ ভাজা হচ্ছে, আর মশলাটা করেই নিয়েছি। এখানে টক দই আছে, দেখালামই তো আর কি। হোক এখন সবাই সবার মতো করে মাংস করে, মানে সবার রান্না তো আর এক না। আমার রান্না আমার মতো, আমার রান্নার টেস্ট আমার মতো। আর রান্না করতে করতে আমার অবস্থাটা দেখুন, পুরো ঘেমে স্নান হয়ে গেছি, গরম লাগছে। বাইরে বৃষ্টি হলেও কি হবে, ঠান্ডা ওয়েদার থাকলেও কি হবে, আমার তো গরম লাগা চাই, বুঝেছেন? তারপরে আবার গ্যাসের সামনে দাঁড়িয়ে আছি না, এই জন্য মনে হচ্ছে জলটা কমই হয়েছে না, দেখে কি মনে হচ্ছে? দেখো,
হুম, একদম।
অনেক জল হয়ে যাবে। এই দেখো কতটা লঙ্কাটা দিয়েছি, আজকে সবাই খাবে আর ছুটবে। বলো দেখুন,
হ্যাঁ দেখো।
বুঝেছেন না?
হ্যাঁ বুঝেছি।
এটা মিথ্যা কথা বলবো না, আমার রান্না আপনাদের দাদা খেয়ে খুবই ভালো বলে, আমি বলতে পারবো না আর কি। মানে যে রান্না করে কি হয় বলো তো, মনেই হয় না যে কেউ একটু রান্না করে দেবে, খাবো বসে। যেমন সে জিনিসটা হয় বাপের বাড়িতে গিয়ে, সে দুদিন থাকি একদিন থাকি, মানে কি মনে হয় মার হাতের রান্না বা কিছু খাওয়া, এই জিনিসগুলো। এবার নিজের হাতে তো নিজের হাতে হয় না ভালো বলবো না, তৃপ্তি করে একটা যে খাওয়াটা সেটা হয়তো হয় না।
ওটা একমাত্র বাপের বাড়িতেই পাওয়া যায়। গুছিয়ে থালা ভরে মনের মতো কোনটা পছন্দ করি সেই রান্নাটা করা, খাওয়া দাওয়া, এই আর কি। বলবো না যে আমি এখানে কিছু খাই না বা পাই না, সেটা নিয়ে না, সবটাই এবার কি নিজে হাতে করতে হবে। আর সেখানে মা আছে, মা করে দেবে। সবই একেবারেই দিয়ে দিলাম, একাই তুলছি নামছি তো অনেকটা। আমার বড় কড়া আছে, কেউ ভাববেন না এতটা মাংস নিয়ে একটা ছোট কড়াতে রান্না করছি, ঠিক আছে? আমার বড় কড়া আছে, আমার ছোট কড়াতেই সুবিধা হয়, ওই জন্য আমি এতে করেই করি। এইটা আমাদের লেবু গাছ, দেখতে পাচ্ছেন কত লেবু হয়ে আছে। পাতা আর লেবুর গায়ের কালার একই, আপনারা হয়তো বুঝতে একটু অসুবিধা হবে। দেখুন ভেতরে ভেতরে ওই যে, এটাকে কি লেবু বলে আমি জানি না ঠিক, গায়ের রং পুরো একদম সবুজ পাতার কালারের, ভেতরে আবার হলুদ হয়ে পেকে পেকে যায়। আর খুবই টক, খুব টক, মানে একটা লেবু এতে অনেক ভর্তি লেবু ছিল, আমরা না তুলে তুলে আমাদের সব খাওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আমিও মুখ টুক ধুয়ে নিয়েছি একদম, রান্না টান্না করে পুরো গাটা ভিজে গেছে। এবার একটু চেঞ্জ করে আর শোবো। আর ছেলেটার তো কোনো কথা নেই, যতক্ষণ না নিয়ে শোবো ততক্ষণ ঘুমাবে না মোটামুটি। নিচেরটে টিভি চালিয়ে কার্টুন দেখছে, তাহলে ভাবা যায় কি বলবো আর, মানে ভাবার না। এত বড় হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, মানে আপনাদের দাদা খেয়ে চলে গেছে, ডিউটি চলে গেছে। এবার ওকে বলি তুই গিয়ে শো, আমি নিচে অনেক কাজ আছে, অনেক বাসন টাসন, রান্নার বাসন, খাওয়ার বাসন, সেগুলো আমি ধুয়ে টুয়ে নিয়ে তারপরে বলি একেবারে চেঞ্জ করে আর শোবো। কেন শুনবে কথা, নিচে টিভি দেখছে। তারপরে সন্ধ্যাবেলা যখন পড়াতে আসবে তখন বলবে আমার ঘুম পাচ্ছে, আমাকে একটু ঘুমাতে দাও না, ঘুম পাচ্ছে। তাহলে তুই তো এখন ঘুমিয়ে পড়লে পরে তো উঠে পড়তে পারবে না। বাইরেটা রোদটা না দেখে কি ভালো যে লাগছে, অনেকদিন পরে দেখলাম তো, ওই জন্য। অনেকদিন বর্ষাকালে তো রোদের দেখা দেখেছেন, আলো মানে রোদের এটা কিরকম আসছে। আর আমার রুমে যে রাধা কৃষ্ণটা আছে, কালকে আপনাদের দাদা এতেও মালা দিয়েছে। আমার ঘরে এমনিতেই এখানে সবই ঠাকুর আছে মোটামুটি, এখানেও ধূপ জ্বালা হয়।
হ্যালো ফ্রেন্ডস, আমার নাম আকাশ। এত সময় আপনারা আমার মার ব্লগ দেখছিলেন। এখন আমার মা কাজ করছে, ব্যস্ত আছে। এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।